আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আজ বাচ্চাদের জন্য অথবা বড়দের বিকেলের নাস্তার টেবিলের জন্য খুবই মজাদার একটি স্ন্যাক্স আইটেম নিয়ে হাজির হয়ে গেলাম। এজন্য প্রথমে একটি বোলে আমি হাফ কাপ পরিমাণ মুরগির মাংস সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে পাতলা পাতলা টুকরো করে নিয়ে নিলাম। এতে আমি একটি মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দু টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ আদা খুব মিহি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দু টেবিল চামচ পরিমাণ গাজর কুচি, দু টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো এবং এক প্যাকেট চাট মশলা দিয়ে এখানে এক টেবিল চামচ পরিমাণ খাবারের তেলও আমি ব্যবহার করেছি। এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। মেখে আমরা একটি পুর তৈরি করব, যেটা আমরা আমাদের নাস্তাতে ব্যবহার করব। এবার এখানে পাউরুটির সাইডগুলো আমি কেটে নিচ্ছি। পাউরুটির সাইডগুলো কেটে নিলে আপনার নাস্তাটি তৈরি করতে খুবই সুবিধা হবে। আমার বাড়িতে তৈরি করাতে আমার বেবিরা এবং আমাদের বাড়ির মুরব্বীরা সকলে কিন্তু এই নাস্তাটি খুবই পছন্দ করেছে। আশা করছি আপনার পরিবারের সকলেই এটা খুব পছন্দ করে খাবে। প্রথমে আমি পানিতে পাউরুটির টুকরোগুলোকে ভিজিয়ে হাতে চাপ দিয়ে পানিগুলো ঝরিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পুরগুলো অল্প অল্প পরিমাণ দিয়ে একটু লম্বা শেপ করে দিয়ে দিব। এবার এক পাশ থেকে এটাকে ফোল্ড করে নিব। আপনারা পুরের পরিমাণটা কম বা বেশি করে দিতে পারেন। এই কাজটিও আপনাদের একটু সাবধানে করতে হবে, না হলে কিন্তু পাউরুটির দুই সাইড ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি পাউরুটি মধ্যে পুর দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনায়াসেই খুব অল্প সময়ে এই নাস্তাটি বাসায় তৈরি করে নিতে পারেন। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটি পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন এটি তৈরি করা কিন্তু খুবই সহজ, একটু সময় নিয়ে আস্তে ধীরে কাজটি করতে হবে। এর স্বাদ ছিল অসম্ভব মজার। আপনারা চাইলে এই নাস্তাগুলো ফ্রোজেন করেও কিন্তু রেখে দিতে পারেন। দু তিন দিন এগুলো অনায়াসেই রেখে বাচ্চাদের টিফিনে অথবা নাস্তার টেবিলে আপনারা ভেজে সার্ভ করে নিতে পারবেন। এবার একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এবার একে একে আমি তৈরি করে নেয়া নাস্তাগুলো ভেজে নিব। এ সময় চুলার হিটটা মিডিয়ামে রাখার ট্রাই করবেন, যেহেতু পাউরুটি হিট বেশি থাকলে আপনার পাউরুটিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আপনারা অনায়াসেই এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। এত বেশি সুস্বাদু ছিল। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই আপনারা এই নাস্তাটি অনায়াসেই তৈরি করে নিতে পারেন। অতিথি আপ্যায়নও হতে পারে এটি একটি বেস্ট রেসিপি। সকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখতেই পাচ্ছেন এর কালারটা কতটা সুন্দর হয়েছে। উপরটা ছিল মুচমুচে আর ভেতরটা খুবই জুসি। সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন।